হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের প্রিয় রিদীপের জীবনের কিছু মুহূর্ত নিয়ে। আজকের বিষয় আমাদের mini Ramzan special Zakaria street tour. তোমরা সবাই জানো এই সময় জাকারিয়া স্ট্রিট যেন আলাদাভাবেই টানে খাদ্যপ্রেমী মানুষদের, তাই না? কিন্তু আমাদের এবারের ট্রিপটা খুবই ছোট ছিল আগের বারের তুলনায়। কিছু স্পেসিফিক দোকানেই আমরা গেছিলাম। তার স্টার্ট করেছিলাম হাজি আলাউদ্দিনের মিষ্টি দিয়ে। এই সময় ওদের দোকানে থাকে খাঁটি ঘিয়ে বানানো বিভিন্ন মিষ্টি আর হালুয়ার সম্ভার। লকি হালুয়া, মালাই হালুয়া, আখরোটের হালুয়া আর সব থেকে ফেমাস ওদের বাত্তিসা হালুয়া, যাতে 32 রকম ইনগ্রিডিয়েন্টস আর ড্রাই ফ্রুটস থাকে। অন্য মিষ্টি সারা বছর পাওয়া গেলেও এই স্পেশাল হালুয়াগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না, তাই এই টাইমটা একদমই মিস করা যায় না। আরও বিভিন্ন পাশে মিষ্টির দোকান ছিল, তাতেও হাজার রকম মিষ্টির সম্ভার, কিন্তু আমাদের টার্গেট ছিল এই 105 বছরের পুরনো আদমস কাবাব শপ। কি তোমরা ভাবছো এখানে শুধু বিফ কাবাবই? না মশাই, এখানে মাটন আর চিকেন সুতা কাবাবও আছে। অ্যান্ড একটা জিনিস দেখে আমার অনেস্টলি খুব ভালো লাগলো যে এরা কিন্তু পুরো জিনিসটা সেগ্রিগেটেড রেখেছে। এক যেখানে বিফ কাবাব তৈরি হচ্ছে, মাটন আর চিকেন ঠিক তার অপোজিটের ফুটে আলাদাভাবে তৈরি হচ্ছে। এই দেখে নাও, মাটন অ্যান্ড চিকেন এই জায়গাটা দিয়ে তৈরি হচ্ছিল। আলতো সুতোয় জড়ানো নরম মিন্সড কাবাবের টুকরোগুলো এই আগুনে ঝলসে নেওয়ার সত্যি এটার কায়দাই আলাদা। চলে এসছে দীপের হাতে মাটন সুতা কাবাব, আর আমি নিয়েছিলাম চিকেন সুতা কাবাব। দেখেই বুঝতে পারছো সত্যিই খুব টেস্টি ছিল। সুতা কাবাব ট্রাই করার পর আর দেরি না করে আমরা চলে গেছিলাম আলবেকে। চোখের সামনে গরম গরম কাবাব শিখে শিখছে দেখে কার না লোভ লাগে বলো তো? সত্যি বলছি, এই গরমে এই দুই দাদার ধৈর্য দেখে আমি অবাক। ওই গনগনে আঁচের সামনে দাঁড়িয়ে কন্টিনিউয়াস প্রায় আধ ঘন্টা আমরা দাঁড়িয়েছিলাম। ওনারা কন্টিনিউ কাবাব বানিয়েও গেছেন, সেকেও গেছেন। এইখানে যেমন শিক কাবাব আর আফগানি কাবাব তৈরি হচ্ছিল, পাশে কিন্তু ফ্রায়েড চিকেন, মাহি আকবরি আরও বিভিন্ন রকম আইটেম ছিল। তোমরা চাইলে যা ইচ্ছা ট্রাই করতে পারো, কিন্তু সব কটাই অসাধারণ। এই জ্বলন্ত ফ্লেমসের স্লো মোশন তো বানতা হে বস, তাই না? তাই এই সিনটা এরম নেওয়া ছাড়া মিস করতে পারলাম না।
তখনও আমরা অসীম ধৈর্য ধরে অপেক্ষা করছি যে এত লাইন পেরিয়ে কখন আমাদের হাতে আসবে আমাদের অর্ডার, মাটন শিক কাবাব আর আফগানি কাবাব। এই যে ফাইনালি দেখে না, মাটন শিক কাবাব আর আফগানি কাবাব, যেটা হোয়াইট গ্রেভিতে টস ছিল। সাথে কিন্তু দীপ আবার রুমালি রুটি নিয়েছিল ট্রাই করার জন্য। আগেই বলেছি শর্ট ট্রিপ ছিল, কিন্তু মিষ্টিমুখ ছাড়া কি শেষ হয়? তাই লাস্টে আমরা রাস্তায় এই দাদার তৈরি ফালুদা দেখে আর নিজেদের আটকাতে পারলাম না। চট জলদি বানিয়ে নিলাম নিজেদের জন্য 2 গ্লাস ফালুদা। রাস্তার দোকান দেখে কিন্তু ধোকা খেও না, সত্যি বলছি ফালুদা দুটো অসাধারণ বানিয়েছিল দাদা। জানি না কতটা তোমরা বুঝতে পারছো, আলবেকের সামনেই দাদার দোকান ছিল। যদি কখনো যাও বা দেখো অবশ্যই ট্রাই করো কিন্তু। আগেই তোমাদের বলেছি শর্ট ট্রিপ ছিল, তাই আরও যে দোকানগুলো ফেমাস যেমন তাসকিন, দিল্লি সিক্স, ওইদিকে আমরা এবার যেতেই পারিনি, সময় করে উঠতে পারিনি। কিন্তু তোমরা যদি সুযোগ পাও, তোমরা এই সময় ছাড়াও বছরের অন্য সময়ও যেতে পারো। ওই দোকানগুলো কিন্তু সারা বছর অ্যাভেলেবেল। তো কখনোই এমন ভেবো না যে এই সময় ছাড়া তোমরা এই খাবারের টেস্ট পাবে না, অবশ্যই পাবে, এনি টাইম পাবে। কিন্তু এই সময় সেই সাজানো জায়গাটার চার্মই আলাদা। আলো ঝলমলে জমজমাট ওই পরিবেশ অন্যরকমই মাত্রা এনে দিচ্ছিল। এই রইল তোমাদের জন্য জাকারিয়ার আরও কিছু ছবি। শিগগিরই আসবো আমাদের জীবনের আরও কিছু মুহূর্ত নিয়ে। তার আগে ভিডিওটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব।